দশজন পেশেন্টের মধ্যে দু থেকে তিনজন এই সমস্যা নিয়ে আসছেন যে আমার হঠাৎ করে পেছনে কোমরের দিকে ব্যথা হচ্ছে বা ইউরিন করতে গেলে খুব পেন হচ্ছে। তারপর ইনভেস্টিগেশনের মাধ্যমে বা আমরাও ক্লিনিক্যালি সাসপেক্ট করি যে হয়তো স্টোন হতে পারে, এবং আসেও তাই। দশজন পেশেন্টের মধ্যে আমরা এখন পাচ্ছি দু থেকে তিনজন পেশেন্টের কিন্তু রেনাল স্টোনই মেন কমপ্লেন। আজকে আমরা রেনাল স্টোন নিয়ে কিছু ডিসকাশন করব। আমি doctor Sourav Sadhukhan, currently consultant nephrologist হিসাবে আছি ভিভাসিটিস মাল্টি স্পেশালিটি হসপিটালে মধ্যমগ্রামে। তো রেনাল স্টোন জিনিসটা কি? রেনাল স্টোন হলো যে একটা ক্যালসিয়াম বা অক্সালেট, মেনলি এই দুই ধরনের একটা মেটেরিয়াল দিয়ে কিছু জিনিস আমাদের কিডনি বা কিডনির নিচের পোর্শনে, যেটাকে আমরা ইউরেটার বলি, এবং ব্লাডার, এই কয়েকটা জায়গাতে ডিপোজিশন হতে পারে। সেইটাই যখন খুব পেনফুল হয়ে যায় তখন সেটা এরকমভাবে প্রেজেন্ট করে যে আপনাদের পিঠে বা কোমরে অসহ্য ব্যথা, এবং সেই ব্যথাটা পেচ্ছাপের সময় বা ইউরিনে ইউরিন পাস করার সময় আরও বেশি বাড়ছে, বা ইউরিন করতে করতে কখনো হিমাচুরিয়া হচ্ছে, মানে ইউরিনের সঙ্গে ব্লাড বেরোচ্ছে, বা ইউরিন করার সময় প্রচণ্ড জ্বালা যন্ত্রণা, এরকম একটা ফিচার্স আসছে বা সিমটমস আসছে। তো তখন আমরা সাসপেক্ট করি যে আপনার কিন্তু কিডনি স্টোন হতে পারে। তো এই কিডনি স্টোন হয় কেন বা কাদের কিডনি স্টোন বেশি হতে পারে? যাদের ধরুন একটু জল খাওয়া কম হচ্ছে বা অনেক দিন ধরে ডিহাইড্রেটেড আছেন, বা যাদের হেলদি লাইফস্টাইল নেই। হেলদি লাইফস্টাইল মানে আনহেলদি লাইফস্টাইল মানে কি বোঝাতে চাইছি? বোঝাতে চাইছি যে যাদের খাদ্যাভ্যাসটা অনেকটা অন্যরকম, যারা খুব রেড মিট খাচ্ছেন, খুব হাই সল্ট ইনটেক করছেন, যা বা প্রসেসড ফুড অনেক বেশি খাচ্ছেন, বা ধরুন যাদের খুব মদ্যপান করেন বা বিয়ার জাতীয় জিনিস খুব বেশি খান, বা কোল্ড ড্রিঙ্কস বেশি খান, সোডা জাতীয় জিনিস খুব বেশি খাচ্ছেন, তার হয়তো প্রয়োজন জল কিন্তু তার জায়গায় খাচ্ছেন কোল্ড ড্রিঙ্কস, এরকম কিছু লাইফস্টাইল যারা লিড করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই স্টোন হওয়ার চান্স অনেক বেশি। তো কিভাবে প্রিভেন্ট করবেন? তো প্রথম কাজ হলো যে আমাদের পুরো লাইফস্টাইল এবং ডায়েট এটাকে কন্ট্রোল করা। ধরুন আপনি পর্যাপ্ত পরিমাণে যদি নিউট্রিশাস ফুড খান, ডেয়ারি প্রোডাক্ট, বিয়ার বা জলের পরিমাণটা একটু কন্ট্রোল করেন, নিয়মিত এক্সারসাইজ করেন, এইগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার স্টোন হওয়ার চান্স অনেক কম থাকবে। নেক্সট হচ্ছে যে স্টোন যদি আপনার ধরাও পড়ে আপনি কিভাবে সেই জিনিসটাকে ট্রিট করবেন। আমরা প্রথমে যেটা দেখি সেটা হলো দুটো জিনিস, একটা হচ্ছে স্টোনের লোকেশন এবং সাইজ, যে কোন জায়গাতে স্টোনটা আছে এবং তার সাইজ কত সেন্টিমিটার বা কত মিলিমিটার, সেটার উপর বেস করে কিন্তু আমরা চিকিৎসা করি। আমরা প্রধানত চেষ্টা করি যাতে মেডিকেল ম্যানেজমেন্টের মাধ্যমে কিছু ওষুধপত্র সেটা দিয়েই যাতে স্টোনটাকে রিমুভ করা যায়, স্টোনটা মেনলি ইউরিন দিয়ে যাতে বেরিয়ে যায়, আমরা সেটা ট্রায়ালই প্রথমে দিই। তো সেটাতে যদি কাজ না হয় বা স্টোনের সাইজ যদি খুব বড় থাকে, তখন আমরা সার্জিক্যাল ম্যানেজমেন্টে যাই। তো এখনকার দিনে কিন্তু ওপেন সার্জিক্যাল ম্যানেজমেন্টের থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মাইক্রো সার্জারি। একটা সিস্টোস্কোপি বা কিডনিতে একটা ছোট পাংচার করেই কিন্তু বেশিরভাগ স্টোনকে আমরা বের করতে পারি। সুতরাং কিডনি স্টোন নিয়ে অযথা ভয় পাবেন না, বরং যদি আপনার এরকম কোনো সিমটমস ডেভেলপ করে বা স্টোন ধরা পড়ে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের কাছে আসুন, তার প্রপার ম্যানেজমেন্ট করুন। আপনাদের যদি এই ধরনের কোনো সিমটমস নিয়ে বা রেনাল স্টোন নিয়ে কোনো কোয়ারিজ থাকে, তাহলে আমাদের নিচের লিঙ্কে আপনি ক্লিক করে আপনার কোশ্চেন বা কোয়ারি সাবমিট করতে পারেন। আমাদের ভিভাসিটি হসপিটালের টিম আপনার কাছে রিচ আউট করবে এবং প্রত্যেকটা কোয়ারিজের সলিউশন আপনাকে দেওয়ার চেষ্টা করবে। এটা ছাড়া আপনাদের লাইফস্টাইল ম্যানেজমেন্টের জন্য এবং নিউট্রিশন ম্যানেজমেন্টের জন্য আমাদের এখানে নিউট্রিশন টিম এবং মুক্তি যোগা প্রোগ্রাম অ্যাভেলেবেল। আপনারা সেটাতে এনলিস্ট করতে পারেন, যাতে আপনারা প্রপার ডায়েট এবং নিউট্রিশন, লাইফস্টাইল এই ব্যাপারে পরামর্শ পান। আপনাদের যে কোনো ধরনের এমার্জেন্সি যদি হয় স্টোন রিলেটেড, প্রচণ্ড অসহ্য ব্যথা হচ্ছে, সহ্য করতে পারছেন না, ইউরিনে জ্বালা হচ্ছে, হিমাচুরিয়া হচ্ছে বা ইউরিনের সাথে রক্ত বেরোচ্ছে, আপনার ইমিডিয়েটলি কনসালটেশনের প্রয়োজন, সেই ব্যাপারেও আমরা আছি এবং আমাদের টিম আছেন যারা প্রত্যেক দিন অ্যাভেলেবেল এখানে ভিভাসিটি হসপিটালে। আপনারা যে কোনো দিন কনসালটেশন নিতে পারেন। Thank you.